আজকে একটি নতুন ধরনের ফল সম্পর্কে আপনাদেরকে আমরা একটি প্রতিবেদন দেখাবো। এই ফলটির নাম হচ্ছে প্যাশন ফ্রুটস, যেটা কেউ কেউ বলেন ট্যাং ফল, কেউ আদর করে বলেন আনারকলি। ঝিনাইদহ জেলার মহেশপুরে বাণিজ্যিক ফল চাষ হয়, সেটা আপনারা জানেন, এবং সেই রকম সেই এলাকাতেই মহেশপুরেই একটি নতুন ধরনের ফল এই প্যাশন ফ্রুটসের চাষাবাদ শুরু হয়েছে সম্প্রতি। আমরা তার উপরে একটি প্রতিবেদন আপনাদের কাছে তুলে ধরছি, থাকুন আমাদের সঙ্গে। দর্শক মণ্ডলী, পুরো ক্ষেত জুড়ে থোকা থোকা ঝুলে আছে একটি ফল, অসাধারণ তার সৌন্দর্য। যদি প্রশ্ন করি আপনারা কি এর নাম জানেন? কেউ কেউ হয়তো জানতে পারেন। আমি প্রথম দেখছি এই ফল। বাংলাদেশেও খুব বেশি দিন হলো ফলটি আসেনি। কেউ কেউ আদর করে এই ফলের নাম ডাকেন আনারকলি, কোথাও পরিচিত ট্যাং ফল হিসেবে, এবং এর আবিধানিক নাম হচ্ছে প্যাশন ফ্রুটস। দক্ষিণ আমেরিকার দেশ থেকে আমাদের দেশে এসছে উদ্যোক্তাদের মাধ্যমে, এবং ঝিনাইদহ জেলার মহেশপুরে এই প্যাশন ফ্রুটসের অথবা আনারকলির চাষ জনপ্রিয় হচ্ছে। এর বাজার মূল্য ভালো, ব্যবস্থাপনা সহজ, এবং সেই কারণে উদ্যোক্তারা এদিকে ঝুঁকছেন। দর্শক মূল্যে, আপনারা জানেন ঝিনাইদহ জেলার মহেশপুর এখন বাণিজ্যিক ফল চাষের ক্ষেত্রে সারা দেশে তারা নাম কুড়িয়েছে এবং এখানে নানান ধরনের বিদেশি ফলের চাষাবাদ হচ্ছে। আমাদের এই প্যাশন ফল অথবা আনারকলি তার অন্যতম। আমরা এখন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব এই ফলের যিনি চাষি, জনাব রাজেদুল ইসলাম রাজেন। রাজেন, মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাই।
আপনাকেও ধন্যবাদ।
জি, আমি তো খুবই অভিভূত আপনার এই বাগান দেখে, বিশেষ করে ফলগুলো এখন, এগুলো তো ম্যাচিউর হয়েছে কি, পরিপক্ক?
জি হ্যাঁ, ম্যাচুইট ম্যাচুইট হতে আপনার এখনও বিশ এক বিশ দিন সময় লাগবে। যেটা যখন ম্যাচুইট হবে এর গায়ের রং খয়েরি কালার একটা পার্পেল আসবে, খয়েরি কালারে যখন আসবে তখন এই জিনিসটা অনেক হালকা হয়ে যাবে।
আচ্ছা
তখন এর ভিতরে আপনার যে বীজগুলো আছে এগুলো অনেক সুস্বাদু হবে।
আচ্ছা,
সুস্বাদু হলে তখন আপনার যে মশলা দিয়ে মাখিয়ে বাজারঘাটে আর কি বিক্রি হয়, আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায়, এখান থেকে নিয়ে গিয়ে বাজারঘাটে ওরা বেচে।
এটা কিভাবে খায়?
তা এটা আপনার ওই কদবেলে যে মশলা আছে মশলা দিয়ে ভিতরে মাখিয়ে ওটা খাইলে খুব সুস্বাদু।
কিন্তু এটাকে তো ট্যাং ফল বলে, ট্যাং তো আমরা পানির সাথে গুলিয়ে খেয়ে।
না হ্যাঁ, ওইটা ওইটা আপনার ট্যাং আলাদা, কিন্তু এইটা ট্যাং ফল নামে পরিচিত, কিন্তু ওইটা খাই ওইভাবে আপনার মশলা দিয়ে।
আচ্ছা, বেশি জনপ্রিয় হচ্ছে কদবেলের মতো করে লবণ বা অন্যান্য মশলা মিশিয়ে যেটা খাওয়া হয়।
হ্যাঁ, জি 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 জি
কিন্তু আমি শুনেছি এবং আমি দেখে জেনেছি লিটারেচার রিভিউ করে যে এটা যখন শুকিয়ে যাবে ভিতরের যে ফলটা আছে ওটাকে পানির সাথে গুলিয়েও ট্যাং ফলের মতো করে খাওয়া যাবে।
হ্যাঁ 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 জি জি।
তো আপনি হঠাৎ করে এই অপ্রচলিত একটি ফলের প্রতি কেন ঝুঁকলেন?
ফলের প্রতি ঝুঁকলাম, আমার এক বন্ধু করছিল স্টার্লিং, তা আমি ওর বাগানে গেছিলাম, গিয়ে দেখলাম যে তুমি এটা জি জি মহেশপুরে।
স্ট্যালিন কি এই মহেশপুরেরই? আচ্ছা,
তা ও আমার বলল যে তুমি এটা করো। পরে আমি এটা উদ্যোগ নিলাম, নেওয়ার পরে আমি এই যে দশ শতাংশ জমিতে করেছি, আমার এখানে চল্লিশটা গাছ আছে। তা চল্লিশটা গাছের ভেতরে আমার আল্লাহ পাক এই ফলন দিয়েছে, আশা করা যায় আরও হবে। আর আমি পাশে আর একটা জমি রেডি করেছি, সেটাই লাগা।
এই বাগান সম্প্রসারণ করতে চাচ্ছেন।
জি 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 বাগানটা আরও বাড়াবো, এক বিঘে পাশে রেডি করছি, চলছে কাজ। তা আমি আরও লাগাবো, আপনারা যারা ইচ্ছুক আছেন।
আপনি স্ট্যালিনের দেখে উদ্বুদ্ধ হলেন, চারা আনলেন কোত্থেকে?
জি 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 চারা আনছিলাম স্টার্লিংয়ের ওখান থেকে,
আচ্ছা, এবং এই চারা যদি অন্যরা কেউ উৎসাহী হয়ে তারা চারা পেতে চায় তারা কি করবে?
তারা আমার সাথে যোগাযোগ করলেও পারবে।
আপনার সঙ্গে যোগাযোগ করলেও পারবে বা অন্যদের সঙ্গে যোগাযোগ করলেও ব্যবস্থা করে দিতে।
জি হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলেই আমি ব্যবস্থা করে দিতে পারবো, চারা ব্যবস্থা আছে।
জি, এর চাষাবাদ কি খুব কঠিন? এটা কি ধরনের মাটিতে হয়?
জি না, এটা এটা আপনি যে কোনো মাটিতে, আমাদের অঞ্চলে যে কোনো মাটিতে এর কোনো মানে বাধ্যতা নেই যে এই মাটিতে হবে আর এইটা হবে না।
যেহেতু নতুন, এ সম্পর্কে হয়তো অনেকে জানেন না। আচ্ছা,
আমার এখানে পুরোটা বেলে মাটি, বেলে দোআঁশ মাটি। তা আমি লাগিয়েছি, আল্লাহর রহমতে ভালো হয়েছে।
রোদ ছায়া এরকম কোনো তারতম্য?
এটা আপনার রোদ ছায়া, ছায়া জায়গায়ও হয়, রোদ হলে ভালো হয়, ছায়া জায়গায়ও হয়।
ছায়া জায়গাতেও হয়।
জি জি
হ্যাঁ, আপনার এখানে তো একটু ছায়াই মনে হচ্ছে এবং চমৎকার ফল ধরে আছে।
আল্লাহ পাক দিয়েছে।
তো এখানে কি জৈব সার ব্যবহার করবেন নাকি?
জি, আমি এখানে জৈব সার দিয়েছি, জৈব সারই আর বেশি, কিন্তু রাসায়নিক সারও কিছু কিছু দেওয়া লাগে, একবারে পুরো জৈব সারও হয় না, কিছু রাসায়নিক সার দেওয়া লাগে। রাসায়নিক সার দিয়ে আমি বাংলা T S P, M O P, potash, urea.
আচ্ছা, তো এখানে তো পোকার সংক্রমণ হয় না?
না, পোকা সংক্রমণ আমি পাইনি।
পোকার সংক্রমণ পান নাই।
জি না, আমি এই বাগান আমার সাড়ে চার মাস ওই যে আমি ন্যাচারালি ওইটা দিয়ে থইছি।
আচ্ছা, কিন্তু ফল ছিদ্রকারী পোকা তো থাকার কথা। ফেরোমন ট্র্যাপ যেটা, সেটা দিয়েছেন, দিলে ফল ছিদ্রকারী পোকা থেকে বা বা এখন অনেকে যে নেটিং করে, নেটিং করতে পারলে কি কোনো উপকার?
জি জি বিরত আছে। হ্যাঁ, নেটিং করতে পারলে কি আপনার ওয়েদার বেশি হলে আবার সমস্যা, বৃষ্টি হলে পারে ফুল নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
ওইটা ওই মানে ওই নেটটা দিলে, শীটটা দিলে আর কি ওর থেকে বাঁচা যাবে, তখন আরও ফলন বেশি হবে।
আচ্ছা, তো আপনি এটা স্ট্যালিনের কাছ থেকে শিখলেন নাকি আরো কোনো জায়গা থেকে আপনার কোনো প্রশিক্ষণ পেয়েছেন কিনা?
না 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 না, স্টার্লিংই আমার বাগানে আসছে, আমার বলছে তুমি এই এই করো, আমি সেইভাবে এগিয়ে।
তা সেই আপনার প্রশিক্ষক যদি এভাবে বলতে হয়।
জি জি জি
আচ্ছা, স্থানীয় কৃষি অফিসের সাথে আপনারা কি কোনো যোগাযোগ করেছেন? তারা সহযোগিতা করে?
হ্যাঁ, করে আমরা যোগাযোগ করেছি, পরে ভাই আসছিল, দেখে গিয়েছে,
তারা কি উৎসাহ দিচ্ছে?
হ্যাঁ উৎসাহ দিয়েছে,
আচ্ছা, তো এটা তো একটা নতুন ফল, এর বাণিজ্যিক সম্ভাবনা কেমন?
ভালো।
যদি বলেন আমার ড্রাগন আছে, ড্রাগনের ছাড়াও এটা লাভজনক আমি আশা করি।
একটু তুলনা করে বলবেন
তুলনা বলতে আমরা এই ফলটা আমি প্রথমত বেচেছি আপনার পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পিস বিক্রি করেছি।
পার পিস। আচ্ছা,
এখন বর্তমানে এটা পঞ্চাশ টাকা পিস এক জায়গায় দাম দর হয়েছে। সে এসে কিছুদিনের ভিতরে মালটা পাকলে সে এসে নিয়ে যাবে। গাছ
একটা ফল শুরু থেকে ফুল থেকে পরিপক্ক হতে কত সময় লাগবে? ন মাস না তো পঁয়তাল্লিশ দিন।
না না পঁয়তাল্লিশ দিন।
তার মানে পঁয়তাল্লিশ দিনে আপনি একটা পঞ্চাশ টাকা দামে বেচবেন এমন একটা ফল পাওয়া সম্ভব।
জি জি
একবার ফলন হয়ে গেলে আবার আপনি ফল করতে পারবেন।
হ্যাঁ, আমার বাগানে দেখেন এ একটা সাইজের মাল আছে, এ একটা সাইজ আছে, এ একটা সাইজ আছে, এ একটা সাইজ আছে, পর্যায়ক্রমে এইভাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় বিভিন্ন সাইজ।
এই মালটা আপনার একবারে জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস পর্যন্ত যাবে। এই মালটা এই মালটা আমি ফেব্রুয়ারি মাসে গিয়ে বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা, তার মানে সবসময়ই বিক্রির মধ্যে আপনি থাকবেন প্রায় নয় মাস ধরে।
জি জি, কিন্তু এখন আর ফুল আসবে না, কিন্তু আমি না জানুয়ারি মাস পর্যন্ত মাল মাল থাকবে বাগানে, কিন্তু ফুল আর আসবে না।
আচ্ছা, প্রুনিং করে দেবেন তারপরে দিলে পরে।
জি
আর এই আপনি কি চারাও করবেন?
জি
আঙ্গুর চাষিরা তো চারা করে।
না, আমারও চারা আছে, আমার বন্ধুর কাছেও আছে, বা আমি বন্ধুর কাছ থেকে নিয়ে দেবো।
আচ্ছা, মানে প্রুনিং করে যে ডালগুলো ছাঁটাই করবেন সেগুলোতে তার চারা করতে হবে।
হ্যাঁ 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 সেগুলো চারা করবো।
রাজন যে বলতেছেন যে তার বাগান থেকে তিনি এই দশ শতক জমি থেকে সারা বছরে যদি পঞ্চাশ হাজার ফল পান, আর প্রতিটা ফল উনি বলছেন পঞ্চাশ টাকা বিক্রি। এবার আমরা গড় ধরি, যদি আমরা চল্লিশ টাকা অথবা পঁচিশ টাকাও ধরি, তাহলেও আপনারা হিসাব করে দেখতে পারেন যে কি পরিমাণ ফল এখান থেকে, কি পরিমাণ অর্থ তারা এখান থেকে পেতে পারে মাত্র দশ শতক জমি। এবং এই জমিটা বাড়ির পেছনের একটা পরিত্যক্ত জমির মতোই কিছুটা ছায়া ঘেরা। আমাদের গ্রাম দেশে প্রায় সবার বাড়িতেই এই ধরনের জমি রয়েছে যেগুলো পড়েই থাকে। আমরা ভিটের বা এরকম একটা পরিত্যক্ত জমি বলতে পারি, তাই না?
জি জি
কিন্তু অথচ সেখানে টাকার খনি আপনি বানিয়েছেন।
জি
আমাদের উদ্যোক্তা রাজন এখানে টাকার খনি বানিয়েছেন এবং তার মতো করে আর নিশ্চয়ই আরও অনেকে এগিয়ে আসবেন। রাজন, আপনাকে দেখে কি কেউ আর শেখা করার চেষ্টা করছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইরা আছে, তারাও করবে, আমার এক চাচা আছে সেও করবে।
দূরের কেউ?
হ্যাঁ, দূরের কেউ আছে।
তারাও আসে?
জি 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 আসে।
আপনার এখানে কি লোকজন আসে দেখতে? আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি রাজন?
ভবিষ্যৎ পরিকল্পনা আমি আর এটা বাড়াবো, পাশে রেডি করছি জমি, তাই এর ভবিষ্যৎ পরিকল্পনা ভালো, আমি খারাপ দেখছি না। আপনারাও যদি কেউ উদ্যোগ হন তাহলে করতে পারেন, কারণ জিনিসটা ভালো হবে। ড্রাগনের ছাড়াও লাভজনক। আমি নিজের ড্রাগন আছে আমার, প্লাস পাশাপাশি আমি এটা করেছি, তা আমি এটা ভালো বুঝছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার সাফল্য কামনা করি মাটি ও মানুষের পক্ষ থেকে।
মফিজুর রহমান সাহেব, আপনাদের এখানে যে একটা অদ্ভুত চাষাবাদ শুরু হয়েছে, আনারকলি বলছে আদার করে, কেউ বলে ট্যাং ফল, কেউ বলে প্যাশন ফ্রুট, এটা তো খুব বেশি দিনের পুরনো নয়,
না, এই যে চাষ করছে রাজন ভাই, আমার অনেক আগে পরিচিত, উনি আমাকেও বলেনি। আমি ইতিপূর্বে দুদিন আসতে দেখে গেছি, আমি নিজেও তাজ্জব মেরে গেছি যে ফলটা আসলে এই এলাকায় অপ্রচলিত, এখন প্রচলন হয়ে গেছে। তা আমরা কৃষকের বলি, যে কোনো নতুন ফসল বা ফল চাষ করতে গেলে আপনারা পরীক্ষামূলক অল্প করবেন, যদি সাকসেস হন তাহলে আপনারা ইনক্রিজ করবেন, বাড়াবেন। দেখছেন ইতিমধ্যে উনি সাইডে কিন্তু জায়গা করছে বাড়ানোর জন্য, হ্যাঁ হ্যাঁ বাড়া বাড়াইছে।
দশ শতকে শুরু করে এখন আরও সম্প্রসারণ করছেন।
এবং এখানে প্রায় চল্লিশটা গাছ আছে, এক একটা গাছে শুনছি ওনার কাছ থেকে, আমি নিজেও দেখছি এক হাজারের উপরে ফল আসে। তো এইভাবে মনে করেন তো পর্যায়ক্রমে চলতে থাকবে ফেব্রুয়ারি পর্যন্ত, আমার বিশ্বাস। এই ফলটা যা দেখছি আমি সরজমিনে বুঝতে পারছি এখানে রোগ এবং পোকার প্রকোপ খুবই কম।
আচ্ছা,
এবং কৃষকের মুখ থেকে শুনছি, নিজেও বলছি, উৎসাহ দিচ্ছি যে আপনি কেমিক্যাল সারটা কম ইউজ করবেন, জৈব সারটা বেশি ব্যবহার করবেন। এবং সেই রেজাল্ট অনুযায়ী দেখছেন বাগানে প্রচুর ফল আসছে, ফল দাঁড়িয়েছে, মাটি উর্বর উর্বর জি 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 পরিত্যক্ত জায়গা।
এখানকার মাটিও খুব উর্বর, এই যে লতা পাতা পচানোর যে, কারণ অনেকদিন ধরে বাড়ির পেছনের পরিত্যক্ত জমি, সুতরাং মাটি খুব উর্বর,
আর মহেশপুরের কৃষি এবং কৃষক যারা আছেন তারা অনেক ভিন্ন, মানে অ্যাডভান্স, এরা সৃজনশীল, নতুন নতুন মানে দেখে শিখছে আর কি।
সৃজনশীল।
যেমন এই গ্রামে দেখেন আঙুর ফলের বাগান আছে, এই নতুন করে ট্যাং ফল হলো, যেটা আনারকলি ফল বলে অনেকে, ঠিক আছে।
হুম হুম
আবার এদিক পাশে একটা আছে বেদানা, যা আনার, সেটা হারভেস্টিং হয়ে গেছে। এরা মোটামুটি প্রতিযোগিতার ভিতরে নেমে যায়, নতুন নতুন ফল কীভাবে, কোনটা কীভাবে চাষ করতে হয় নিজেরাই।
নিজেরাই প্রতিযোগিতা করে।
আমার কাছে প্রচুর ফোন আসে, আমি বলি দেখেন আগে দেখেন, দেখে উৎসাহিত হন আর কি।
তাহলে আপনার পরামর্শ হচ্ছে যে উৎসাহ ভালো, কিন্তু চট করে উৎসাহের বশবর্তী হয়ে ঝাঁপিয়ে না পড়া, আগে পরীক্ষা করে পরীক্ষা করে দেখা, যদি সফলতা আসে তখন তখন বাড়াতে পারে, সম্প্রসারণ করতে পারে।
জি পরীক্ষামূলক, জি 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 তাহলে বাড়া বাড়াবেন, জি জি।
এখানে তো অন্যান্য ফলের বাজারের কোনো সমস্যা নেই আশা করি, আনারকলি ফলেরও কোনো বাজার সমস্যা হবে না।
না না, এরা বাইরের পার্টি যারা তাকে দেখে, আমি শুনছি দেখছি যে তারা এখানে এসেই ক্ষেতের থেকেই এরা কিনে নিয়ে যায়, এদের সেল করার কোনো সমস্যা হয় না।
এবং কৃষি অফিসের পক্ষ থেকে তো আপনারা এদেরকে সহযোগিতা করবেন সবসময়,
হান্ড্রেড পার্সেন্ট সহজ এবং যোগাযোগ থাকে সবসময়, এবং এ বিষয়ে তাকে পরামর্শ দেওয়া এবং প্রশিক্ষণও দেওয়া হবে।
থাকবে,
জি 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 প্রশিক্ষণ দেওয়া হবে
প্রশিক্ষণ দেওয়া হবে। বন্য চাষিরা যদি আসে তাদেরকেও প্রশিক্ষণ দেবেন আপনারা। জি, অনেক ধন্যবাদ আপনাকেও, অভিনন্দন জানাই, বিশেষ করে আপনার এলাকাতে এটা হচ্ছে, এই সৃজনশীল চাষিরা আপনার জন্য গর্ব, কি বলেন আপনি?
আপনার। জি জি আমি খুব খুশি যে কৃষকের সাথে সুসম্পর্ক থাকলে, ভালো সম্পর্ক থাকলে, কৃষক যদি আমার সাথে যোগাযোগ করে, আমার প্লাস আমার অফিসের তরফ থেকে কোনো ঘাটতি নেই, হান্ড্রেড পার্সেন্ট কৃষকের পাশে আসি থাকবো ইনশাল্লাহ।
আপনারা সহযোগিতা করবেন।
জি সহায়তা করবো আপনাদের।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
দর্শক মণ্ডলী, আদুরে ফল আনারকলি বা প্যাশন ফ্রুটের যে চাষি মহেশপুরের রাজেন, আমি এখন কথা বলবো তার বাবার সঙ্গে, কারণ পুরো ব্যাপারটার মধ্যে একটা পাগলামির গন্ধ আছে। আপনাকে শুভেচ্ছা জানাই বাংলাদেশ টেলিভিশনের মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আমানুর রহমান।
আচ্ছা, কিরকম বয়স হলো আপনার?
আমার বয়স সত্তর একাত্তর বছর বয়স হয়েছে।
সত্তর একাত্তর। রাজেন তো আপনার ছেলে?
জি, রাজেন আমার ছেলে।
আচ্ছা, আপনি কৃষিকাজ করতেন, আপনার পেশা কি?
জি, কৃষিকাজ করি।
কি ধরনের চাষাবাদ করতেন আপনি?
আমরা আগে চাষ করতাম আউশ ধান, পাট, মিস্তা, ছোলা, মসুরি, এই সমস্ত ইত্যাদি চাষ করতাম সবাই।
সবাই যা করে সেগুলো আপনিও করতেন।
জি জি জি।
তো আপনার ছেলে তো আপনার বাড়ির পেছনে দশ শতক পতিত জমিতে একটা একটা খুবই অসাধারণ ফল তৈরি করেছে, এই ব্যাপারে আপনার কি মত?
দেখেন, এই সমস্ত চাষ আমরা জীবনে দেখেওনি, আমার বাপদাদারাও করিনি, আমরাও করিনি। কিন্তু এখন আধুনিক যুগ এসে গিয়েছে। আমার ছেলে আমাকে বলল, যে আব্বা আমি কিছু ড্রাগন লাগাতে চাই। তা আমি এতে আমার ছেলেকে অমত দিলাম যে বাবা না, এ সমস্ত চাষ ভালো না, আমরা জীবনে দেখিনি, করা যাবে না। আমার ছেলে জোরপূর্বক আড়াই বিঘা আড়াই বিঘা জমি ড্রাগন লাগালেন। ড্রাগন লাগানোর পর ড্রাগন পাক ধরে গিয়েছে। একদিন খরিদ্দার নিয়ে গেলেন, নিয়ে যেয়ে দেখি একদিনই এক লাখ পাঁচ হাজার টাকা ড্রাগন আমার সামনে বেচল। বেচার পর আমি দেখলাম না এই লাভবান জিনিস। পরে আমি ছেলেকে আর কিছু বললাম না, ছেলে আরও লাগাতে শুরু করলো। দেখ আল্লাহ দিলে এখন প্রায় তিন বিঘে হই, পৌনে তিন বিঘে হই আমাদের ড্রাগন আছে। পরে এই যে এই চাষটা হচ্ছে আপনার ট্যাঙ্ক ট্যাং ফল।
প্যাশন, ট্যাং ফল বা প্যাশন, হুম,
এই চাষ করার জন্য আমার ছেলে আমার সাথে পরামর্শ করলো। আমি যে জীবনের নাম শুনিনি বা দেখেওনি। তখন আমি আমার ছেলেকে বললাম যে বাবা তুমি ড্রাগন চাষ করেছো, ওইটাই ভালো, এটা আর লাগানোর দরকার নাই। তো আমার ছেলে আমার কথা ওভারটেক করে এই ফল লাগালেন। মনে হয় এই ফল, এই গাছ লাগানোর বয়স চার থেকে সাড়ে চার মাস বয়স। তা যখন ছেলে লাগালো, আমার কথা শুনলো না, তখন আমি কিছু এর পেছনে নিয়ন্ত্রণ করি, পানি টানি দিই। দেখা গেল কি এখন আল্লাহ দিলে এই ফল প্রথম আমি বেচলাম চল্লিশ পিস না ষাট পিস বেচলাম, বিশ না পঁচিশ টাকা করে দিল। তারপরে চালানে আর একজন এসে সেও নিয়ে গেল। এখন দেখা যাচ্ছে আল্লাহর রহমতে আল্লাহ ভরপুর ফল দিয়েছে। আমি এরম ফল এরম ফল আমি কোনো দিন দেখি নাই।
পুরো বাগান জুড়ে। হুম,
আল্লাহ দেওয়ার মালিক, দিয়েছে আল্লাহ। এখন যদি আপনারা যদি মনে চায় আপনারা এই চাষ করতে পারেন।
তো আপনার ছেলের এই কাজটা তো পাগলামি ধরনের ছিল কিছুটা, আপনার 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 অবাধ্য হয়ে সে কিছুটা করেছে, কিন্তু এখন কি আপনি সন্তুষ্ট?
এতে খুব লাভবান জিনিস। জি, আমি মনে করেছিলাম যে আবার কি চাষ আনবে, সে আমার অব্যাপ্ত করে। জি আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
আচ্ছা
আল্লাহ প্রচুর মাল দিয়েছে, আমি এরাম মাল আমি দেখিনি কোনো দিন, এরাম গাছে ফল ধরতি, তা আল্লাহ পাক দিয়েছে।
আচ্ছা, এরকমও দেখেন, এবং দামও তো ভালো পাচ্ছে।
জি, দামও ভালো।
এলাকার অন্য ছেলেপেলেরা কি আসে এগুলো দেখতে?
হ্যাঁ, প্রতিদিন মানুষ আসছে, প্রতিদিন দেখতে আসছে, হ্যাঁ প্রতিদিন আসছে।
অন্য মানুষ আসে দেখতে আসছে? আচ্ছা,
আর শুধু আমার ছেলে তো ব্যবসা করে, মহেশপুর বাজারে দোকান আছে, উনি দোকানে থাকেন। প্রতিদিন মানুষ আসার বলছে স্যার কিছু চারা দেওয়া যায় না, কিছু চারা দেওয়া যায় না। তা চারা তো আমার ছেলে করতে দিয়ে এখন না ফুটলে তো এখনও দেওয়া যাচ্ছে না, চারা করতে দিয়েছে মাঠে আর কি।
ভবিষ্যতে দিতে পারবে।
জি, পাশে দেখেন আমার একটা বাগান ছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগানটা গাছ মেরে দিয়েছে, আমি আর আমার
আচ্ছা, এই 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 প্যাশন বা ট্যাং ফলের এটা সম্প্রসারণ করবে।
এইটা লাগান, হ্যাঁ এইটা লাগানোর জন্য। হ্যাঁ, তো এটা কাজ চলছে, কাজ হয়ে গেলে এই ফল এই গাছ ওখানে রোপণ করা হয়নি।
আচ্ছা, এমনি পরিবেশের কোনো ক্ষতি বা পরিবারের অন্য কারো কোনো ক্ষতি এরকম কোনো কিছু কি মনে হয় আপনার?
না না না,
এরকম কিছু? কারণ এখানে তো সব জৈব সারই বেশি ব্যবহার করা হয়।
জি জি জৈব সার।
জি,
আর মাঝে মাঝে রাসায়নিক সার অল্প হালকা কিছু দেয়। আর এই ধরেন গাছ লাগানো হয়েছে আপনার চার থেকে সাড়ে চার মাস বয়স, তো এই সাড়ে চার মাস বয়সের ভিতরে কোনোদিন আমার ছেলেকে আমি স্প্রে করতে দেখলাম না।
সেটা গোড়ায় দিতে। আচ্ছা,
ওই যে ওই কি একটা ওষুধ দিয়েছে, ওই
ফেরোমেন, ফেরোমেন, জি,
ফেরোম্যান ফেরোম্যান দিয়েছে, ওতেই আল্লাহ রহমতে আজ পর্যন্ত চলছে চলছে।
কাজ হয়ে যাচ্ছে। জি, অনেক।
পোকার কোনো আক্রমণ আজ পর্যন্ত দেখিনি।
জি, তো আপনি তো বর্ষিয়ান মানুষ, অভিজ্ঞ চাষি। এই যারা এখনকার ছেলেপেলেরা আছে চাকরির পেছনে ঘোরাঘুরি করে, আমি তো দেখতেছি এখানে টাকার খনি হয়েছে। আপনার ছেলে এই যে টাকা ঝুলে আছে, এক একটা এক একটা ফলও বলছে পঞ্চাশ টাকা বিক্রি হবে, আমি যদি তিরিশ টাকাও বেচি তাহলে কত টাকা ঝুলে আছে এখানে।
জি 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 জি।
তো তরুণরা কি, তাদের জন্য আপনি কি বলবেন, এটা কি লাভজনক?
তো এটা এটা যদি তোর এটা তরুণরা যদি লাগায়, তা আমার যা ধারণা এটা তো লাভবান জিনিস, তারা তো উন্নতি করতে পারবে, কিছু পয়সা সংগ্রহ হবে আর কি।
তাদেরকে আসতে বলবেন আপনি? হুম, আচ্ছা, চাকরি করা খুব দরকার।
চাকরি যদি করতে পারে তো ভালো, যদি নাই পাই তো এই চাষে তো আল্লাহর মধ্যে চাকরির মতো টাকা হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, চাকরির মতো টাকা হয়ে যাবে।
ধরেন এই আমার এক লোক বললো যে এই যে ফল যেখান থেকে চারা এনেছিল, সে বললো যে এক বিঘা জমিতে কমপক্ষে এক লক্ষ ফল হবে। তা যদি এক লক্ষ ফল হয় তাহলে যদি পঁচিশ টাকা করে বেচা যায় তো পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা।
আচ্ছা, এর একটু সহজ হিসাব।
যদি আপনি তিরিশ টাকা করে বেচতে পারেন তিরিশ লক্ষ টাকা, পঞ্চাশ টাকা করে বেচতে পারলে পঞ্চাশ লক্ষ, এক বিঘাতে পঞ্চাশ লক্ষ টাকা বাৎসরিক।
হুম, এক বিঘাতেই। অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার অভিজ্ঞতা কাজে লাগবে, তরুণরা তারা শুনবেন। এই এই ধরনের অভিজ্ঞ মানুষরা আমাদেরকে তারা বলছেন যে তোমরা দেখে শুনে বুঝে হাত বাড়াও, সম্ভাবনা আছে। সবটাই শুধু হতাশার গল্প নয়।
দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন যে প্যাশন ফ্রুট বা ট্যাং ফ্রুট একটি, একটি স্বাস্থ্যকর, বিশেষ করে এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এ, বি ইত্যাদি রয়েছে। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি এবং সামগ্রিকভাবে হাড়ের গঠন বৃদ্ধি থেকে শুরু করে সব রকম কাজেই এটা ব্যবহৃত হয় এবং মানব দেহের জন্য এটা অত্যন্ত উপকারী একটি ভূমিকা রাখে। এই ধরনের যে স্বাস্থ্যকর এবং পুষ্টিকর যে ফলগুলো রয়েছে, সেই ফলের চাষাবাদ সম্প্রসারিত হচ্ছে। মহেশপুর সেখানে আমাদেরকে পথ দেখাচ্ছে। আমরা আশা করি এখানকার উদ্যোক্তাদের যে সৃজনশীলতা, এখানকার উদ্যোক্তাদের যে প্রেরণা, সেটি সারা দেশের অন্যান্য চাষিদের মাঝে ছড়িয়ে যাবে এবং তারাও তাদের মেধা এবং পরিশ্রম নিয়ে এগিয়ে আসবেন সকলের জন্যে নিরাপদ, পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার উৎপাদনে। সেই ভরসা নিয়ে, সেই প্রত্যাশা নিয়ে মাটি ও মানুষ অনুষ্ঠান দেখবার জন্যে এবং আমাদের সাথে থাকবার জন্যে পুনরায় কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।